তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো কালকে তোমরা দেখতেই পেয়েছো, আজকে কালকে এসেছিলাম কলকাতা আমরা, তো এখন কলকাতা থেকে রিটার্ন নিচ্ছি। তো চলো ব্লগ শুরু করা যাক। তো গাইস ফাইনালি তো বিবেক ভাই সাথে আছে, তো এদিকে তো পরিতোষ ভাই, তাকাও এদিকে, পরিতোষ ভাই কৌশিক ভাই তো আছে সাথে। তো চলো, তো বিবেকের রুম থেকে আলবিদা, তো আবার পরে আসবো বিবেকের কাছে। তো ভালো লাগলো কালকে এসে বিবেকের কাছে, ঠিক আছে। তো বেকারপুর না গাইস, তো বারুইপুর ভালো জায়গা, তো এখানে সব কিছু সুবিধা আছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক ভাই, আসছি।
হ্যাঁ আলবিদা গাইস, আবার এক মাস পর।
তো এগিয়ে দেখা হবে আবার। তো চলো সাথে থাকো তোমরা, ভিডিও দেখো আমার, তারপরে দেখা হচ্ছে আবার রাস্তাতে। চলো টাটা, মন খারাপ করবে না, চলো।
টাটা। না না একদম না, টাটা।
ফাইনালি চলে তো চলো যাওয়া যাক। তো এখন নেমে যাচ্ছি।
বুঝে খাও।
তো ভাই ফাইনালি ঘর চলে এসেছি। তো কালকে একটা প্রবলেমের জন্য তোমাদেরকে ব্লগ ছাড়তে পারিনি বা ভিডিও ছাড়তে পারিনি, ঠিক আছে। তো চলো যাওয়া যাবে, এখন যাবো আমরা ভিডিও শ্যুটে। তো অনেক কষ্ট হয়েছিল কালকে আসতে কলকাতা থেকে, ঠিক আছে। তো অনেক বাস চেঞ্জ করে ট্রেন চেঞ্জ করে এসেছি। আর তোমরা জানো ভালো করে যে কলকাতাতে একটু সাবধানে ভিডিও ফিডিও করতে হয়, তো কারণ তো মোবাইল অনেক ছিনতাই ফিনতাই করে নেয়, ঠিক আছে। তো এইসবের জন্য বেশি ভিডিও করতে পারিনি। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক ভিডিও করতে। এখন যাচ্ছি আমরা, কোন জায়গায় যাচ্ছি কোথায় যাচ্ছি, তো সাথে থাকো, ভিডিও দেখো। তো এখন যাচ্ছি কৌশিকের কাছে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি রাস্তাতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন সৌতিক আসছে, তো ওদিকে আছে সৌতিক, এখন আসছে। তো দেখো কৌশিক এখন রেডি হয়ে গেছে। Good morning. হ্যাঁ বলছে গুড মর্নিং। তো গুড মর্নিং অল টাইম বলা যায়, ঠিক আছে, ওতে কোনো অসুবিধা নেই। তো চলো, কালকে অনেক পরিশ্রম হয়েছিল আসতে কলকাতা থেকে। তো কিছু কিছু জায়গায় ঘুরেছি, কিছু জায়গায় ঘুরতে পারিনি, কেন টাইম লাগবে ঘুরতে, তো সেরকম টাইম নেই বলে যেতে পারিনি। তো যাবো কোথায় আজকে আমরা? রিলসও বানাবো, লং ভিডিও করবো, সব করবো, ঠিক আছে। চলো সড়ক যাওয়া যাক। আমাদের নতুন বন্ধু পৌঁছে গেছে, দেখি যাও মুখটা একবার। তো সৌতিক, ঠিক আছে। তো এরও দাদারও আমাদের ইনস্টাগ্রাম ইউটিউব চ্যানেল সব কিছুই আছে, তো তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো নিচে, তো দাদার ভিডিও দেখতে পারো। তো দাদার সঙ্গে কিছুদিন ধরে ভিডিও করছি। তো চলো যাওয়া যাক, যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
তো গাইস ফাইনালি আমাদের তেল নেওয়া কমপ্লিট। তো চলো, তো তেল পাম্পে তো মোবাইল ইউজ করা যায় না, তবুও হালকা করে ভিডিও করে নিয়েছিলাম, ঠিক আছে। তো যাচ্ছি এখন আমরা, সাথে দেখো ভিডিও দেখো আমার, কোথায় যাচ্ছি কি বানাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি লোকেশনে। তো আছে আমাদের সাথে আমাদের দাদা। তো কি আজকে কি ভিডিও করা যাবে, কি ভিডিও করা যাবে?
আজকে দেখা যাক, চুজ করবো। তো যে জায়গাটাতে আসছি খুবই ভালো একটা জায়গা। শহর থেকে, শহরের রাস্তা থেকে নামলাম, ভাবলাম যে কোথায় যাচ্ছি ভাই, দেখে তো এখন খুবই ভালো লাগছে। গ্রাম্য একটা পরিবেশ, খুব সুন্দর জায়গা, সামনে পুকুর টুকুর রয়েছে। আর দেখা যাক কি ভিডিও শুট করি, চুজ করবো, চুজ করার পর দেখা যাক, তারপর করা যাক, আর কি বলবো।
একদম একদম চলো চুজ করি, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো, তারপরে আমরা চা খেতে যাবো সেটাও দেখাবো তোমাদেরকে। তো সাথে দেখো, ভিডিও দেখো, আর যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ লাইক করো, ঠিক আছে। আর দেখো ফলো করো গাইস, দাদাকে
অবশ্যই হ্যাঁ, ছেলেটা অনেক খাটছে ভাই, একটু মানে সাপোর্ট করো সবাই মিলে, ভালোবাসা দাও।
তো লাইক করো, ফলো করো, ঠিক আছে। তো ফলো না করলে তোমরা বুঝতে পারবে না বা দেখতে পারবে না ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ,
তো স্ক্রোল করলে তো সব ভিডিও আসে, ঠিক আছে, মোবাইলে। তো ফলো করো না, কেমন ভিডিও করছি কি করছি তোমরা বুঝতেই পারবে না। তো দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা।
আর খারাপ লাগলেও সেটা কমেন্টে জানিও যে কি টাইপের তোমরা ভিডিও চাইছো, তবে তো সে খাটবে না, সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করবে।
অবশ্যই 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 তোমাদের জন্য আমি কাটতে রাজি আছি, যেরকম ভিডিও বলবে তোমাদের জন্য সেরকম ভিডিও নিয়ে আসবো।
একদম। হুম,
চলো দেখা দেখতে পাচ্ছ এদিকে দেখো, আর চারদিক মাঠের পর মাঠ
জায়গাটা গাইস একদম চুমু চুমু, কোনো কথা হবে না,
দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে।
সেই লেভেলের আছে।
এই আমাদের কচি ভাই দাঁড়িয়ে
কচি ভাই, কচি না
দেখছে, কচি ভাই মানে পুরো একদম চিকনা, দেখেছো গাইস?
কচি ভাই,
দেখো দেখো চিকনা, এই চিকনা বলে না, এই যে চিকনা ছেলে একদম। তো চলো যাওয়া যাক, এরপরে যাবো কোথায়, একসঙ্গে থাকবো সবাই একসাথে, পরে দেখা হচ্ছে আবার।
তো গাইস ফাইনালি আমাদের ভিডিও করা কমপ্লিট। তো প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা তো অলরেডি পড়েই গেছে, ঠিক আছে। তো চারদিকে অন্ধকার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। সৌজিক তো আছে আমাদের সাথে, তো আছে আমাদের কৌশিক ভাই, আমাদের যে ক্যামেরা করে দেয় বা সাহায্য করে আমাদেরকে
একদম একদম।
Thank you, thank you, এতটা সম্মান দেওয়ার জন্য thank you,
সবসময়ের জন্য। তো একেই সম্মান না, এই ভাইটার জন্যই ক্যামেরা করতে পারি ভালো করে বা একটা video বানাতে পারি, তো একেই সবচেয়ে বড় Thank you, ঠিক আছে।
thank you, my pleasure sir.
তো চলো যাওয়া যাক। তো সৌদিক দা তো থাকে না সবসময়, তো নতুন আসে মাঝে মাঝে,
হ্যাঁ, আমি মানে স্পেশালি জিতের জন্য ভাই আমি বাড়ি থেকে আজকে তাড়াতাড়ি এসেছি
ঠিক আছে। ও আমার জন্যই এসে তাড়াতাড়ি। তো চলো যাওয়া যাক এখন
ভিডিও বানাবো বলে।
চা খেতে, তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
তো গাইস চলে এসেছি এখন আমরা চা দোকানে, ঠিক আছে। তো চা খাবো, তো আছে সৌজিক, সৌজিক এসছে চা খেতে।
চা খুব কম খাই সৌতিক, চা কম খাই তো?
হ্যাঁ, আমি চা অতটা পছন্দ করি।
ও এতটা চা খায় না বেশি। তো আমি তো প্রত্যেকদিনই চা খাই, আগে খেতাম সকালেও খেতাম, এখন বন্ধ করে দিয়েছি তো পেটের প্রবলেমের জন্য, ঠিক আছে।
চা হচ্ছে চা হচ্ছে বাঙালির ইমোশন, বাট আমারও ইমোশন নেই।
একদম একদম, মানে চা হচ্ছে বাঙালি ইমোশন, মানে প্রত্যেক ঘরে ঘরে সকালে উঠলেই চা লাগে আর কি, তো ওটা দিয়েই আমাদের সকাল শুরু হয়, তারপরে চা খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকে চা খাবো। তো আজকে আমাদের কৌশিক এখানে সাথে বসছে, ও তো এলেই মোবাইল ধরে বসে গেলো। দেখা যায় না, এলেই তো মোবাইল ধরে বসে আছে, মোবাইলে যে কি আছে তা কে জানে। ওই দোকানটায় এসছে আমার চা খেতে, দেখতে পাচ্ছ।
কাকুকে চা অর্ডারও দেওয়া হয়ে গেছে, কাকু চা বানাচ্ছি।
ও চা তো বানানো আছে দেখলাম যে ফ্ল্যাক্সে চা নিয়ে এসছে, দেখো
হিজলিতে কখন নেমেছো?
পুরো গরম গরম চা। তো কেউ যদি খেতে চলে আসো তো কাকুর দোকানে আসো চা খেতে, কোনো অসুবিধা নেই। তো অ্যাড্রেস দিয়ে দেবো, আছে।
একটা জিনিস একটা জিনিস কি লেখা আছে এটা পড়ো। চা কি? চা একটা অনুভূতি, আনন্দের চা, কি লেখা পড়া যাচ্ছে না, কষ্টের চা, রাগের চা, টেনশনের চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পরে চা। লেখাটা দেখো গাইস, লেখাটাও সেই আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ গাইস, তো একদম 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 এটাই হচ্ছে বাঙালি ইমোশন আমাদের।
কেন বললাম বাঙালির ইমোশন, এবার বুঝতে পারছো? এই জন্যই বললাম।
তো চলো চা খাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখানে কৌশিক তো চা ধরিয়ে নিয়েছে। কৌশিক আর কি লাগবে তোর?
একটা সিগারেট হলে ভালো হয়।
আর কিছু লাগবে? বিস্কুট লাগবে? তো তারা কিছু লাগবে না, বিস্কুটও লাগবে না, সিগারেটও লাগবে না।
কৌশিক একটু লাজুক ছেলে, কম কথা বলে।
সিগারেট খাস না তুই? সিগারেট খাস? আর বলছে হ্যাঁ বলছে গাইস।
হ্যাঁ বলছে, হ্যাঁটা দেখো
সিগারেট খাস তুই? বল
এখন না বলছে গাইস।
বল একবার বল, খাস না সিগারেট খাস? তো সৌতিক তো খায় না,
না আমি খাই না ভাই, চাও না সিগারেটও না, তবু বন্ধুদের পাল্লায় বললাম।
তো আমিও কিছু খাই না গাইস, ঠিক আছে। তো কম বেশি একটু তো এ তো কিছু খায় না গাইস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সৌতিককে। তো চলো চা খাওয়া যাক, তো হাতে ধরা আছে চা, তারপরে দেখা হচ্ছে আবার।
চলো চাটা খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।